আমাদের দেশে যদি একটা বালককেও জিজ্ঞাসা করা হয়, স্কুল পড়ুয়া একটা ছেলেকে, একটা মেয়েকেও যদি জিজ্ঞাসা করা হয় এই শবে মেরাজ কয় তারিখ, বলে দেবে রজব মাসের সাতাইশ তারিখ। কি বলবে? রজব মাসের সাতাইশ তারিখ। এবং ক্যালেন্ডারে ছুটির দিনের তালিকার মধ্যে আছে, আছে না নাই? সাতাইশে রজব আছে, আছে বলেই সবাই জানে, ছুটি হয় এই জন্য সবাই জানে। কিন্তু আপনারা আসলে অবাক হবেন, শবে মেরাজ কবে এটা আমরা জানলেও <laughs> আমার দেশের নারী পুরুষ বালক বৃদ্ধ সবাই জানলেও হাদিস যারা সংকলনকারী তারা জানতেন না। যারা হাদিস সংকলন করেছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম আহমদ, এরকম আরো যারা হাদিস সংকলনকারী ছিলেন, লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ ছিল, জীবন অক্ষ করে দিয়েছিলেন হাদিসের পেছনে, হাজার হাজার মাইল সফর করতেন হাদিসের জন্য। আমাদের যুগের মতো না, এক মাদ্রাসায় ভর্তি হবে, মাদ্রাসা থেকে খাবার পরিবেশন করা হবে, বাস আরামসে বছর পার হয়ে যাবে, দশ বছর বারো বছর পড়া হয়ে যাবে, বাস হাদিস জানা হয়ে গেল, হাদিস শেখা হয়ে গেল। এত সহজ ব্যবস্থাপনা কি ছিল না সেই যুগে? ছিল না। তো সেই মুহাদ্দিস যারা, হাদিস সংকলনকারী যারা, তারা শবে মেরাজ কবে নির্দিষ্টভাবে জানতেন না, বুঝছেন? এবং হাদিসের ব্যাখ্যা যারা করেছেন, হাদিস বুখারী শরীফের ভাষ্যগ্রন্থ আছে না? কথা বলেন না? দুনিয়া বিখ্যাত ভাষ্যগ্রন্থগুলো আছে, মুসলিম শরীফের ভাষ্যগ্রন্থ আছে। এই ভাষ্যগ্রন্থগুলো যারা রচনা করেছেন তারাও জানতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আরবিতে বলা হয় সিরাত। কি বলা হয়? সিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংকলন যারা করেছেন, সিরাত লেখক যারা আছেন, সিরাতের সংকলক যারা আছেন, তারা জানতেন না। তারা কি করতেন না? জানতেন। বলে এটা কি বলেন হুজুর? হ্যাঁ, তারা এটা নিয়ে মতভেদ করেছেন। চমৎকার কথা, ভালো করে খেয়াল করেন। তারা এটা নিয়ে মতভেদ করেছেন যে মেরাজটা কবে সংঘটিত হয়েছে, কোন বছর, এই ব্যাপারেও একমত হইতে পারলেন না। মেরাজ কোন বছর সংঘটিত হয়েছে এটা নিয়েও তারা কি হইতে পারলেন না, একমত হইতে পারলেন না। কোন মাসে সংঘটিত হয়েছে এই ব্যাপারে একমত হইতে পারলেন না। কোন তারিখে সংঘটিত হয়েছে এটা নিয়ে একমত হইতে পারলেন না। এখন প্রশ্ন যে তারা এই হাদিস সংকলন করলেন, এত এত হাদিস তাদের জানা ছিল, নবীজি সম্পর্কিত হাদিস, বলেন না, নবীজির সিরাত, নবীজির জীবনী লেখছেন, নবীজির জীবনী এত ভালো করে তারা ঘেটে ঘুটে খেটে খুঁটে জানার চেষ্টা করছেন, তারা এটা জানতে পারলেন না? এমন কোন সূত্র তারা পান নাই, এমন কোন তত্ত্ব তারা পান নাই। আমার দেশে সবাই জানে, তারা কেন জানলেন না? এইখানেই একটা পয়েন্ট আছে, আমাদের দেশে পালন হয় এই জন্য সবাই জানে, আর সেই যুগে পালন হইতো না এই জন্যই তারা জানতেন না। বুঝেন না এই পয়েন্টটা? আবার বলছি, আমাদের দেশে কি হয়? পালন হয়, এই জন্য সবাই জানে। কারণ পালন করতে হলে কি করতে হবে? জানতে হবে। এই যে এখানে দাঁড়িয়ে পাকা লোক যারা আছেন, আমার মনে অনেকেরই জন্মদিন আপনারা জানেন। আন্দাজে একটা লিখে দেওয়া হয়েছে, কোথায়? এনআইডি কার্ডে, স্কুল সার্টিফিকেটে একটা লেখা আছে। কিন্তু আজকালের এই আপনাদের নাতি যারা আছে, নাতিন যারা আছে, এদেরটা আবার কি জানা আছে, কারণ এই জন্মদিন পালন করে কেক কাটে। ঠিক কি বেঠিক সেটা পরের কথা। তাহলে পালন হইলে জানা থাকে, পালন না হলে জানা থাকে। কথাটা বুঝতে পারছেন? এখন যদি সাহাবা যুগে পালন হইতো, নবীজি মেরাজের পরেও দুনিয়াতে ছিলেন কি ছিলেন না? কথা বলেন না। নবীজি দুনিয়াতে ছিলেন কি ছিলেন না? কারণ সবাই তো এই ব্যাপারে মোটামুটি একমত, যেটা হিজরতের আগে সংগঠিত হয়েছে। কখন? হিজরতের আগে। তাহলে হিজরতের পরে নবীজি আরো দশ বছর মদিনায় ছিলেন। হিজরতের যদি দুই বছর আগে হয়ে থাকে তাহলে এই দশের সাথে আরো এক বা দুই যোগ হবে। তো নবীজি যদি পালন করতেন, হাদিসে আসতো, হাদিসে আসলে হাদিস সংকলনকারীরা জানত। সাহাবারাও যদি পালন করতেন, ঠিক না, তাহলেও ওই সাহাবাদের থেকে তো হাদিসগুলো আসছে, সিরাতের বর্ণনাগুলো তাদের থেকে আসছে, এসে যেত। কোন সাহাবী বলে দিতেন অমুক তারিখে, আমরা তো এই তারিখে পালন করি। সাহাবাদের পরে হলো তাবেঈ, তারাও যদি পালন করতেন তাহলে নির্দিষ্ট থাকতো, অনির্দিষ্ট থাকতো না, নির্দিষ্ট হয়ে যেত। তাহলে এই যে কেউ নিশ্চয়তার সাথে বলতে পারলেন না, হাদিস সংকলনকারীরা বলতে পারলেন না, হাদিসের ব্যাখ্যা যারা করেছেন তারা বলতে পারলেন না, সিরাতের লেখক যারা আছেন, সংকলক যারা আছেন তারা বলতে পারলেন না, বরং তারা অনেকগুলো মত উল্লেখ করেছেন প্রত্যেকটা পয়েন্টে। আমি বলছি না কোন বছর সেটা নিয়েও অনেক মত, কোন মাস সেটা নিয়েও অনেক মত, কোন তারিখ সেটা নিয়েও কি অনেক মত, একটা দুটা মত না, একাধিক, দশটা এরকম ষাটটা অনেকগুলো মত আসছে এক এক ব্যাপারে। বড় বড় কিতাব দেখতে হবে এগুলোর জন্য। ছোট্ট ছোট্ট যে আপনি চটি বই দেখবেন এটা দিয়ে হবে না তো, এটা তো রেওয়াজের উপর লেখা হয়েছে। যে আপনি বাংলা পুস্তিকা একটা বের করবেন, হ্যাঁ, এগুলো তো লেখা হয়েছে কিসের উপর? রেওয়াজের উপর।
নির্ভরযোগ্য দলিল থেকে নেওয়া হয়। তাহলে এই যে আমাদের যুগে প্রসিদ্ধ হওয়া এবং সেই যুগে প্রসিদ্ধ, কি বলে, আমাদের যুগে সবাই জানা আর সেই যুগে নির্দিষ্টভাবে না জানা, এটাও প্রমাণ করে সেই যুগে পালন হইতো না। এখন যে কাজ সেই যুগে পালন হয়নি, নবীর যুগে পালন হয়নি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদের যুগে পালন হয়নি, তাবিঈনদের যুগে পালন হয়নি, এর পরবর্তী মুহাদ্দিসদের যুগে, হাদিস সংকলনকারীদের যুগে পালন হয়নি, আমরা এসে পালন করি, এই অধিকার আমাদেরকে কে দিছে? কথা বলেন না, এই অধিকার আমাদেরকে কেউ দিছে না? এই ব্যাপারে সতর্কবাণী আছে? কথা বলেন না। এই জন্য যেখানে যতটুকু প্রমাণিত আছে ততটুকুই পালন করা যাবে, করা যাবে, এর বাইরে করা যাবে না। তাহলে বুঝলেন তো শবে মেরাজ কবে, কি আমল করবেন, রোজা কয়টা রাখবেন, বোঝা গেছে তো? কোনো কিছু আছে নাকি না? হ্যাঁ, আপনি যদি মেরাজকে কেন্দ্র করে আমল করতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে। কারণ মেরাজের হাদিয়া ছিল কয়টা? তিনটা। গত আলোচনায় আমরা বলেছিলাম, গত সপ্তাহের আলোচনায় মেরাজের হাদিয়া ছিল মুসলিমের বর্ণনা অনুযায়ী কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ, আর দুই নম্বর ছিল সূরা বাকারার শেষ দুই আয়াত। এটা কোন দিন আমল করতে হবে? সব দিন। পাঁচ ওয়াক্ত নামাজ কবে পড়তে হবে? সাতাশে রজব না সারা বছর? সারা বছর, ঠিক না? তারপরে হলো ওই যে শিরিক করা যাবে না। তিন নম্বর ঘোষণা কি? শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, এছাড়া অন্য গুনাহ যার জন্য খুশি মাফ করে দেবেন। তাহলে মেরাজ কেন্দ্রিক যদি আমল থাকে সারা বছর আমল করতে হবে, ঠিক না কথা?